হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল আসতে আসতেই এখন আবার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আজকে আপনাদের জন্য শীতকালীন একটা সুস্বাদু পিঠার recipe নিয়ে এসেছি, দুধ চিতই পিঠা। চলুন মূল recipe তে। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দেড় লিটার লিকুইড দুধ নিয়েছি, দুইটা দারচিনি, দুইটা এলাচি আমি একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। One four cup powder milk দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দুধটা আমি মিডিয়াম লো হিটে জাল করে নেব আট থেকে দশ মিনিট। এখানে সামান্য একটু লবণ অ্যাড করব টেস্টের ব্যালেন্সের জন্য। এখন আমি চুলার হিটটা একেবারে লোতে দিয়ে আমি গুড় অ্যাড করব। গুড়টা কখনোই হাই হিটে দিতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। এখানে ওয়ান থার্ড কাপ আমি নারিকেল কোড়া অ্যাড করেছি। এখানে এই পিঠাটার মধ্যে নারকেল কোড়াটা দিলে কিন্তু পিঠাটা খেতে খুব বেশি টেস্টি হয়। এখন আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে জাল করে আমি গ্যাসের চুলাটা অফ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে শিরাটা ঠান্ডা হয়ে না যায়। এখন পিঠা বানানোর প্রস্তুতিতে চলে যাব। এখানে আমি ভাতের চাল এক কাপ আর পোলার চাল আধা কাপ চাল নিয়েছি। চালগুলো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন চালগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। একটা ব্লেন্ডারের সাহায্যে আমি চালগুলো ব্লেন্ড করে নেব। এক চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর এক কাপ ভাত, গরম ভাত আমি দিয়ে দিব। এখানে আধা কাপ ভাতও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এক কাপ কুসুম গরম পানি আমি অর্ধেকটা দিয়ে একবার ব্লেন্ড করব, আবার অর্ধেকটা দিয়ে আরেকবার ব্লেন্ড করব। দুই ধাপে চালগুলো আমি ব্লেন্ড করে নেব। তাতে চালগুলো কিন্তু খুব সুন্দর মিহি হবে, গোলাটা মসৃণ হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। একটা পাত্রে আমি এখন গোলাটা ঢেলে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। এখানে আবার আমি এক কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব।
পুরো পানিটা আমি দিয়ে দিলাম। আবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন গোলার ঘনত্বটা ঠিক এরকম হবে। পিঠার ঘনত্বটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। পানি কম বেশি হলে কিন্তু পিঠা কখনোই সুন্দর হবে না। আমি চুলায় একটা পিঠার সাজ বসিয়ে রেখেছিলাম। আমি প্রিহিট করে নিয়েছি দুই তিন মিনিট। ঢাকনা তুলে এখন আমি একটা পিঠার গোলা দিয়ে দিলাম। আমি দুইটা ঢাকনা দিয়ে ঢেকেছি যাতে পিঠাটা খুব সুন্দর হয়। একটা ঢাকনা দিয়ে ঢাকলেও কোনো সমস্যা নেই। এখন ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। প্রায় দেড় দুই মিনিট পর দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে। আর নিচটা একদম মচমচা হয়েছে আর উপরটা খুবই সফট হয়েছে। এরকম করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে ঝটপট পিঠাটা উঠে যায়। আরেকটা পিঠা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনাটা তুলে তুলে নিচ্ছি প্রায় দেড় দুই মিনিট পর। দেখেন এই পিঠাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে, আরও বেশি ফুলেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখানে নয়টা পিঠা হয়েছে আমার মিডিয়াম সাইজের। এখন ঢাকনাটা তুলে নিয়ে আমি পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিব। শিরাগুলো কিন্তু একেবারেই গরম আছে এখনও। পিঠাগুলো দিয়ে আমি একটু পিঠাগুলো হালকা হাতে ডুবিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ওভারনাইট রেখে দেব পিঠাগুলো। সকালে আমি পিঠাটা সার্ভ করেছি। দেখেন কতটা নরম হয়েছে, দিতে দিতেই ভেঙে যাচ্ছে আর পিঠাগুলো ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আর মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে আমি আশা করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।